আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি হচ্ছে বাইরে থেকেই শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে শেওড়াপাড়া রেল স্টেশনের নিচেই আমরা চলে আসছি। আর এখন কিন্তু আমরা রিক্সাতে আছি তিনজনেই। হঠাৎ করে বাইরে আসার প্রোগ্রাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে আজকে অফিসে যায় নাই, সে অন্য একটি কাজে ঢাকার বাইরে গিয়েছিল। তো সে ঢাকায় এসে আমাদেরকে ফোন দিল যে তোমরা কি করতেছো, ঘুমোচ্ছ কিনা, বাইরে বের হবা কিনা। তো আমি বললাম, একটু রাগ করেই বললাম যে না, বাহিরে বের হব না। তো সে দেখলাম বাসায় চলে আসছে, এসে বলতেছে যে রেডি হও তাড়াতাড়ি, চলো বাহিরে ঘুরে আসি। তো যাই হোক, চলুন আপনাদেরকে এক ঝলক আপনাদের ভাইয়ার অফিসটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার অফিস। বাহিরে বের হলেই Ayaan বাবা কিন্তু অনেক খুশি হয়। ও গাড়ি দেখতে তো মানে সবসময় পছন্দ করে। বাহিরে বের হলে তার টার্গেট থাকে গাড়ি দেখা, এছাড়া সে কিছু বোঝে না। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চলে এসেছি ফ্যালকন নার্সারিতে। আর এটা কিন্তু পরিচালনা করছে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি। তো এখানে আসছি আমরা ঘুরতে। Ayaan এর বাবা আমাকে বলতেছে চলো আসতে পথে সুন্দর একটা নার্সারি দেখেছি, ঘুরতে গেলে যেতে পারো, অনেক সুন্দর নার্সারিটা। আর শুনেই তো আমার আসলে মনটা অনেক খুশি খুশি হয়ে গিয়েছে। তো সে বলেছিল যে কোনো গাছ কিন্তু কিনে দেব না, কিন্তু আমিও ভেবেছিলাম যে না, একটু ঘুরে আসবো আর একটু ভিডিও করব, কোনো গাছ কিনবো না। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া Ayaan বাবা তো বাহিরে বের হলেই সে আমার কাছে ছাড়া কারোর কাছে যায় না, তাই আপনাদের ভাইয়া কিন্তু আমার ব্যাগ নিয়েই ঘুরে বেড়াচ্ছে। তো বাইরে বের হলে এটাই হয়, সে আমার ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায় আর আমি ছেলে নিয়ে ঘুরে বেড়াই। তো Ayaan বাবাকে নিয়ে সত্যি বলছি, আমি কিন্তু বাইরে গেলে একদমই ভালো করে কোনো ভিডিও করতে পারি না, আর এখানে তো ভালো করে ভিডিও করতেই পারিনি। তো যদি ভালো মন্দ যাই হোক না কেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যখনই বাইরে বের হই তখন চিন্তা করি একরকম, আর আমার সব কিছু হয়ে যায় আরেক রকম। ভাবি একটু সুন্দর করে ভিডিও করব, কিন্তু কি করব, Ayaan বাবা তো কোনো কিছুই শুনতে চায় না, ওর বাবার কাছে একদমই যেতে চায় না। তো যাই হোক, তাকে ম্যানেজ করেই যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর এখানে একটা জিনিস দেখে আমার তো ছোটবেলার কথা খুব বেশি মনে পড়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন শাপলা। তো ছোটবেলায় আমরা কিন্তু অনেক শাপলা ওঠাতাম।
ছোটবেলার স্মৃতিগুলো আসলে একটু অন্যরকম, এখন হাজারো চেষ্টা করে ওই স্মৃতিগুলা ফিরে পাবো না, তাই না? যেটা চলে যাবে সেটা চলেই যাবে, ওটা আর ফিরে আসবে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন শত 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 ফুলের বাহার। তো এখানে এমন কোনো গাছ নেই যে নেই, অনেক ধরনের গাছ এখানে আছে। আমি তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর পুরাই অবাক হয়ে যাচ্ছিলাম যে আমাদের বাসার কাছেই এত সুন্দর একটা নার্সারি। তো এই নার্সারিটা সম্ভবত বেশি দিন না, অল্প কিছুদিন হলো হয়েছে। তো যাই হোক, এখন থেকে তো কোনো সমস্যাই নেই, আমাদের বাসার কাছেই নার্সারিটা। যখনই কোনো গাছ কিনতে ইচ্ছা করবে আমি চলে আসব এখানে। আর আপনাদের যাদের বাসা এই নার্সারির আশপাশে, আপনারা চলে আসতে পারেন এখানে। যারা আমার মতো গাছ পছন্দ করেন, গাছ পাগল লোক আছেন, তারা এখানে আসলে যে কোনো গাছই পেয়ে যাবেন। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে যেহেতু আপনাদের ভাইয়া বলেছে যে আজকে কিন্তু কোনো গাছ কিনে দেব না, আর এদিকে আমার তো সব গাছ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে আমার তো গাছ কিনতে ইচ্ছা করতেছে। পরে দেখলাম যে লাস্টের দিকে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এরকম এরকম একটা গাছ আছে, ভালো লাগে দেখতে, ঘরে রাখলে ভালো লাগে। তো সত্যি কথা বলতে আপনাদের ভাইয়াও কিন্তু গাছ পছন্দ করে। তো সে বলল ঠিক আছে দেখো কোন গাছ নিবা। তো একটা গাছ কিনতে এসে আমি তিনটা গাছ কিনে ফেলেছি। তো যাই হোক, আমার তো মনটা অনেক বেশি খুশি খুশি হয়ে গেছে, আমাকে গাছ কিনে দিয়েছে। আর এখানে যে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, গাছ দেখতেছিল। এখানে হচ্ছে ছোট ছোট গাছে ফল ধরেছে, এখানে আম ধরছে, সুন্দর লাগতেছিল, একদম ছোট ছোট গাছে ফল ধরে আছে। আপনাদের ভাইয়া বলতেছিল যে এটা ভিডিও করো, দেখো ছোট্ট একটা গাছে কি সুন্দর লিচু ধরেছে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, ছোট একটা গাছে লিচু ধরেছে। আমার অনেক অনেক ভালো লেগেছে এই নার্সারিটায় এসে, অনেক সুন্দর পরিবেশ। কিন্তু এখানে না বিভিন্ন ধরনের আম আছে, বিভিন্ন সাইজের আম। আর এই আমটা দেখুন একদম লাল আর হচ্ছে মানে বলের মতো গোল টাইপের আমটা, অনেক সুন্দর লাগতেছিল। এখানে সব ওই যে রঙ্গন ফুল গাছ, মানে এমন কোনো গাছ নেই এখানে পাবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন আঙ্গুর, কি সুন্দর যে আঙ্গুর ধরেছে একদমই ছোট ছোট গাছে, মাশাআল্লাহ। এই যে সব কিন্তু আঙ্গুর গাছ সুন্দর ধরেছে আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। এই সময়টা আমি কিন্তু এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, Ayaan বাবা অনেক বেশি কান্নাকাটি আর বিরক্ত করতেছিল। আর এখানে এই গাছটা দেখুন, এই গাছের আমটা লাল প্লাস একটু লম্বা লম্বা ধরনের হয়েছে। তো এখানে লোকজন পাচ্ছিলাম না যে জিজ্ঞেস করব যে এটা মানে এই আমের নামটা কি। ওরা সবাই মানে নার্সারির দায়িত্ব যারা পালন করতেছে ওরা সবাই ক্রাম খেলায় ব্যস্ত ছিল। আর এখানে দেখতে পেলেন ছোট্ট একটি গাছে কিন্তু একটা কাঁঠাল ধরে আছে।
নার্সারিটা বেশ অনেক বড়, অনেক জায়গা নিয়ে আমরা আসলে গিয়েছিলাম। প্রায় রাত 7:30 8টার দিকে নার্সারিতে গিয়েছিলাম। আমরা সম্পূর্ণ নার্সারিটা কিন্তু ঘুরে দেখতে পারিনি। আর যেহেতু Ayaan বাবা অনেক কান্নাকাটি করতেছিল, তাই ভাবলাম শর্টকাটেই একটা ভিডিও করি। তো আমার তো মনে হচ্ছিল যে আমি সব কিছুই ভিডিও করি, কিন্তু ওই যে বললাম Ayaan বাবার জন্য কিছুই তো করতে পারি না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সব ছোট ছোট গাছে কি সুন্দর আম ধরে আছে মাশাআল্লাহ। আর এগুলা হচ্ছে পেয়ারা গাছের চারা, সব ছোট ছোট পেয়ারা গাছ। এই যে দেখতে পাচ্ছেন সে চারা গাছেও কিন্তু পেয়ারা ধরে আছে। গাছগুলা কিন্তু খুবই ছোট। আমি না একটা জিনিস বুঝি না, নার্সারিতে ছোট ছোট ফল গাছ, ফুল গাছ সব কিছুতে ফল ধরে, ফুল ধরে, আবার আমরা যখন কিনে নিয়ে আসি তখন আবার ফুল ফল কিছুই ধরে না, এমনটা হয় কেন বুঝি না। আর এখানে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ড্রাগন গাছ লাগানো আছে। এখানে ওই যে আম ধরে আছে ছোট্ট গাছে। তারপর এখানে যে জামরুল গাছ আছে, লাল জামরুল। জামরুল কিন্তু আমার অনেক পছন্দের একটি ফল, আমি বেশ জামরুল পছন্দ করি। তো আপনাদের ভাইয়াও যদি জামরুল দেখতে পায় বাজারে, ও কিনে নিয়ে আসে। আর এটা হচ্ছে জাম গাছ। তো এতটুকু জাম গাছও কিন্তু ফুল ভরা জামে। এই যে আরেকটা জামরুল গাছ, অনেক সুন্দর জামরুল ধরেছে মাশাআল্লাহ, আমার তো দেখেই খেতে ইচ্ছা করতেছিল। আর এখানে এই যে আমলকি দেখুন কি অবস্থা, এতটুকু একটা গাছে কি পরিমাণ আমলকি। আর আমলকিগুলা কিন্তু বেশ বড় বড় আমলকি ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন জাম্বুরা ধরে আছে, 3টা 4টা জাম্বুরা। এখানে আসলে হরেক রকমের গাছ আছে, যেটা আসলে বলার বাহিরে। এখানে যদি একটু বিকাল টাইমে যাওয়া যায়, সুন্দর করে ভিডিও করা যায় আর ভিডিওটা ভালো ধারণ করা যায়। আর এখন চলে আসছি হচ্ছে ইনডোর প্লান্টের ওখানে। তো এখানে ইনডোর প্লান্টের এমন কোনো গাছ নেই যে যেটা নেই, এখানে সব ধরনের ইনডোর প্লান্টের গাছ আছে মাশাআল্লাহ। আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু কি বলবো এখন তো গাছ এত নেওয়া সম্ভব না, কেনাটা আসলে বড় কথা নয়। আমরা যেহেতু সাততলায় থাকি, ওখানে তোলাটাও আসলে একটা ব্যাপার। তো সব কিছু চিন্তা ভাবনা করে অনেক কিছু কেনা অসম্ভব ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছেন সিরামিকের সব টপগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর এই নার্সারিটা কিন্তু ঠিক মেন রোডের পাশেই দেখতেই পাচ্ছেন। এই যে এখানেও সুন্দর সুন্দর ছোট ছোট সিরামিকের টপ ছিল, অনেক সুন্দর। এগুলা কিন্তু অনেক সেন্সিটিভও।
এবং সুন্দর সুন্দর মাটির টবও কিন্তু ছিল। ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু মাটির টবগুলা। তো মাটির টবও সুন্দর ছিল, বাট আমি ওগুলা নিইনি, কারণ আমার যেহেতু বাবু ছোট, তাই আমি সিরামিক মাটি কোনোটাই নিতে সাহস পাইনি। তো এখানে আমি দুটা আরএফএল এর প্লাস্টিকের টব নিয়েছি। তো ওনরা হচ্ছে গাছ লাগিয়ে দেবে, তো টবের যে নিচেই ছিদ্র করতে হয় সেটা করে দিচ্ছিল ড্রিল মেশিন দিয়ে। আর ওই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল যাচ্ছে, আমরা হচ্ছে চেয়ারে বসে আছি আর যে মেট্রো রেল যাচ্ছে দেখতে পাচ্ছি। Ayaan বাবাকে নিয়ে আপনাদের ভাইয়া ওই যে মেন রাস্তা সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে। ও আসলে অনেক বিরক্ত করতেছিল, তাই ওকে বললাম যে আপনি ওকে নিয়ে একটু রাস্তার দিকে দাঁড়ান, ও গাড়ি দেখলে ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, আমাদের গাছ নেওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। নার্সারি থেকে এসে ঝটপট করে একটা তরকারি রান্না করতে বসিয়ে দিলাম, আর অনেক রাত হয়ে গিয়েছে। তো আমি নার্সারি থেকে কি গাছ এনেছি সেটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আমি পুঁই শাক দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আজকে একটু ভিন্নভাবেই পুঁই শাকের তরকারিটা রান্না করতেছি। আমি আজকে কাঁচা মশলা কষিয়ে তারপর রান্না করতেছি। আমি মূলত ভাজা মশলাই ব্যবহার করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা হচ্ছে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর জাল উঠে যাচ্ছে, জাল উঠে গেলেই আমি হচ্ছে পুঁই শাকগুলো অ্যাড করে দেব। পুঁই শাকের তরকারি রান্না করাটা কিন্তু খুবই ইজি জিনিস, খুব দ্রুত রান্না করা হয়ে যায়, তাই না? আর এটা আমার খুবই ফেভারিট একটা তরকারি, আমি প্রায়ই রান্না করে থাকি। এখানে পুঁই শাকগুলো আমি দিয়ে দিয়েছি, আর হচ্ছে ঝোলেও জাল উঠে গেছে। তো এখন হচ্ছে আমি 2 পিস মাছ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। চলুন আপনাদেরকে দেখাই আপনাদের ভাইয়া কি কি নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে দেখতেছি 3 প্যাকেট, যে 3 রকমের 3 প্যাকেট বিস্কিট এনেছে। আর এই যে চানাচুর, রুচি ঝাল চানাচুরটা আমার অনেক পছন্দ, তো রুচি ঝাল চানাচুর নিয়ে আসছে এক প্যাকেট। তাকে এক প্যাকেট আনতে বলেছিলাম বিস্কিট, সে 3 প্যাকেট নিয়ে চলে এসেছে। আমি বলছি যে এত প্যাকেট এনেছে কেন? সে বলতেছে তোমাদের কোনটা ভালো লাগে কি করে বলবো, তাই 3টা নিয়ে এসেছি, কোনটা ভালো লাগে সেটা খেয়ে দেখো। আর এদিকে আমার পুঁই শাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেডি।
এখন আপনাদেরকে দেখাই আমি নার্সারি থেকে কি কি গাছ এনেছি। অনেক দিনের ইচ্ছা ছিল এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে রাবার গাছ, আমার খুবই পছন্দ, তো নিয়ে এসেছি। এই গাছটার দাম নিয়েছে 400 টাকা। আর এটাকে বলে পাম্প গাছ, এই গাছটাও সুন্দর লাগে ঘরে রাখলে, তাই আমি এটাও নিয়ে এসেছি। এই গাছটার দাম অবশ্য বেশি না, এটা 250 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে কয়েন গাছ। তো আমার গাছ তিনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজ আর না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।